উঁচু জায়গার মাটি নিচু জায়গায় নেওয়া হচ্ছে আধুনিক ট্রাক্টরের মাধ্যমে। এই জমিটাকে সমান করা হচ্ছে একমাত্র চাষের জন্য, চাষের উপযোগী করে গড়ে তোলাই হচ্ছে মূল উদ্দেশ্য। অযথাই উঁচু জায়গাগুলো ফেলে রেখে কোনো লাভ নেই, তাই এই কারণে তাড়াহুড়ো করে এই জায়গাগুলো সমান করা হচ্ছে। যেখানে পানি জমে থাকে সেই জায়গাতে এই উঁচু জায়গাগুলো কেটে নিচে নামানো হচ্ছে, তারপর এটাতে যে কোনো ধরনের ফসল চাষ করা সম্ভব হবে। আপনাদের এরকম উঁচু জায়গা থাকলে অবশ্যই আপনারা ট্রাক্টরের মাধ্যমে সমান করে নেবেন। মাহিন্দ্র ট্রাক্টরের পিছর অংশে মাটি সমান করার জন্য যে ব্লেডটা লাগানো থাকে সেই ব্লেডের উপরে একজন উঠে বসেছেন, একমাত্র মাটি যেন বেশি করে সমান করা যায়। আপনারা চাইলে এটার উপরে দুইজনও উঠে বসতে পারবেন। কত সুন্দরভাবে এই মাটিগুলো সমান করা হয়। এগুলো যদি আপনারা কামলার দ্বারা সমান করতে যান তাতে আপনাদের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যাবে, সময় লেগে যাবে প্রচুর পরিমাণের বেশি। তাই তো মাহিন্দ্র গাড়ি দিয়ে এই জমিগুলোকে সমান করা হচ্ছে। এই মাহিন্দ্র গাড়ি ঘন্টা হিসাবে তারা এই জমিগুলো সমান করে থাকে। আমাদের অঞ্চলে এরকম মাহিন্দ্র গাড়ি রয়েছে, উঁচু নিচু জায়গা সমান করা হয়। আপনাদের অঞ্চলে যদি এরকম মাহিন্দ্র গাড়ি থাকে অবশ্যই আপনারা মাহিন্দ্র গাড়ি দিয়ে সমান করার চেষ্টা করবেন, তাতে আপনার খরচের সংখ্যাটাও অনেক গুণ কমে যাবে। কত সুন্দরভাবে দেখেন এই ব্লেডের উপরে একজন উঠে দাঁড়িয়ে রয়েছে, কখনো আবার বসে থাকেন। এই মাটিগুলো কত সুন্দরভাবে টেনে টেনে সামনের দিকে নিয়ে যাচ্ছে, যেখানে নিচু জায়গা রয়েছে সেখানে নিয়ে এই মাটিগুলোকে আবার সমান করা হবে। মাহিন্দ্র ট্রাক্টর দিয়ে যদি আপনারা উঁচু নিচু জায়গা সমান করতে যান এতে করে আপনাদের ঘন্টা প্রতি সাত থেকে আটশো টাকা নেওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে এই কোদাল দিয়ে এই জায়গাগুলো সমান করা হয়, যেখানে মাহিন্দ্র গাড়ির চাকাগুলো একটু ডেবে যায়। এক পাশে যখন সমান করা শেষ হয়ে যায় তখন আরেক পাশ দিয়ে চলে আসে এই মাহিন্দ্র গাড়ি। এভাবেই সিরিয়াল মতনে সমান করা হয়। যেখানে একটু উঁচু জায়গা দেখে সেখানে আবার ব্লেড ধরে দেয়, সেখান থেকে মাটি কেটে একদম নিচু জায়গায় নিয়ে যায়। অনেক সুন্দরভাবে এই জমিটাকে একদম সমান করে দিচ্ছে, একদম প্লেন করা হবে এই জমি। এই জমির ভিতরে যেন পানিগুলো না জমে থাকে, পানি জমে থাকলে আবার দেখা গেছে কোনো জায়গা উঁচু নিচু হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে প্রচুর পরিমাণের জায়গা কিন্তু সমান করে ফেলেছে। দেখেন কত পরিমাণের জায়গা সমান করছে। এখানে যদি আপনারা কামলার সাহায্যে সমান করতে যেতেন এই ক্ষেতগুলো, তাহলে আপনাদের প্রচুর পরিমাণে টাকা খরচ হতো এবং কি প্রচুর পরিমাণে সময় নষ্ট হতো। আর আপনি এই ট্রাক্টরটা দিয়ে আপনি সমান করাতে আপনার সময় বেঁচে গিয়েছে এবং কি খরচের হাত থেকে অনেক গুণ বেঁচে যাবেন। এই চেষ্টা সকলেই করতে হবে। আপনারা যদি কৃষি জমিতে চাষ করে লাভবান হতে চান তাহলে যেভাবে খরচটা কম হবে সেভাবে আপনারা জমিগুলো সমান করে ফেলবেন। এখানে ঘন্টার পর ঘন্টা এই ট্রাক্টর দিয়ে জমিগুলো সমান করা হচ্ছে। আর এখানে যদি আপনারা প্রতিদিন কামলা খাটাতে যেতেন তাহলে আপনাদের হাজার হাজার টাকা খরচ করে প্রতিদিন কামলা খাটাতে হতো। জমিগুলো এমনভাবে সমান করা হচ্ছে, আপনি তাকালে দেখতে পারবেন যেন হাল চাষ করা হয়েছে। আপনি সঙ্গে সঙ্গে এটাতে আপনারা যে কোনো ধরনের শাকসবজি চাষ করতে পারবেন। কত সুন্দরভাবে এই জমিগুলোকে সমান করা হয়। এখনও প্রচুর পরিমাণের সময় লাগবে এই জমিটা সম্পূর্ণ জমি সমান করতে গেলে। এত করে আরো কয়েক ঘন্টা লেগে যাবে এই জমি সমান করতে গেলে। আসলে দুদিন যাবত এই জমিগুলোকে সমান করা হচ্ছে, তাতেও শেষ হচ্ছে না, আরও দু একদিন লাগতে পারে। দেখেন কতগুলো করে মাটি নিয়ে যাওয়া হয় টেনে টেনে সামনের দিকে। এই কারণে মাহিন্দ্র গাড়ির প্রচুর পরিমাণের তেল লেগে যায়। আসলে এতগুলো করে মাটি সামনের দিকে টেনে নিয়ে গেলে অবশ্যই তেলটা একটু বেশি লাগবে। এই কারণেই তো ঘন্টা প্রতি আটশো থেকে সাড়ে আটশো করে টাকা দেওয়া হয় এই মাহিন্দ্র গাড়ির মালিককে। তার কাজ হচ্ছে প্রতিদিন এসে এই জমিগুলোকে সমান করে দিয়ে যাবে। যখন আবার জমিতে হাল চাষের প্রয়োজন হবে তখন আবার সে নিজে এই প্লেটটা খুলে আবার নতুন করে সেই জমিতে হাল চাষ করে দিবেন।
এটাই হচ্ছে তার কাজ। প্রতিদিন প্রচুর পরিমাণের জায়গা সমান করে থাকেন এবং কি প্রচুর পরিমাণের জায়গাতে হাল চাষ করে থাকেন। মাহিন্দ্র গাড়ির পিছনে ব্লেডের উপরে যে লোকটি দাঁড়িয়ে রয়েছেন তার প্রচুর পরিমাণের কষ্ট হয়ে যায় একমাত্র ঝাঁকুনির কারণে। আসলে এই জমিতে একটু ঝাঁকুনি বেশি হবে, কারণ উঁচু নিচু জায়গা থাকার কারণে ঝাঁকুনির সংখ্যাটা অনেক গুণ বেড়ে যায়। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। দেখা হচ্ছে পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।